ক্ষুধার্ত বাঘ আর স্যাম মাহাতোর রাগ, এই দুয়ের সামনে কিন্তু পড়তে নেই। যারা পড়ে তারা জাস্ট ধ্বংস হয়ে যায়। হ্যালো গাইস, আমি Deep and welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওর মধ্যে কথা বলবো খাদানকে নিয়ে এবং খাদানের ডে টু এর বক্স অফিস রেসপন্সকে নিয়ে কিন্তু কথা হবে এই ভিডিওর মধ্যে। তো কেমন বক্স অফিস কালেকশনস করলো KHADAAN on the day two? তো ডে ওয়ানে আমরা যা রেসপন্স দেখতে পেয়েছি, তার থেকে ডে টুতে আরও চরম লেভেলের কিন্তু রেসপন্স পেয়েছে দেবদার খাদান, অ্যাজ কম্প্যারিজন টু যে কটা বাংলা প্রজেক্ট মুক্তি পেয়েছে, সেটা সন্তান বলি বা পাঁচ নম্বর স্বপ্নময় লেন বলি, তাদের থেকে তো অনেক অনেক গুণে ফার ফার বেটার রেসপন্স পেয়েছে দেবদার খাদান। শুধুমাত্র কলকাতাতে আমি কালকে হিসাব করছিলাম বিকেল অবধি প্রায় forty to forty five shows কিন্তু হাউসফুল ছিল এবং সেটা সন্ধ্যের পর থেকে আরও হাউসফুল শোয়ের সংখ্যা কিন্তু বেড়েছে। ইভেন রাত্রি নটা এবং সাড়ে নটার দিকে শোজও কিন্তু মোটামুটি হাউসফুল গেছে। তো শুধুমাত্র কলকাতা থেকে যদি চল্লিশ থেকে পঞ্চাশটা শো হাউসফুল যায়, এবং আমরা গতকাল প্রচুর ভিডিওস কিন্তু করেছি এবং সেখানে আপডেট দিয়েছিলাম যে অল ওভার ওয়েস্ট বেঙ্গল, আমরা মুর্শিদাবাদ বলি, বহরমপুর বলি, সেখানে শিলিগুড়ির তে বলি, বা হচ্ছে আমাদের এনজিপিতে অর্থাৎ জলপাইগুড়িতে বলি, বা বর্ধমানের বিভিন্ন জায়গাতে বলি, হুগলিতে, মানে single screen to multiplex chain সমস্ত জায়গাতে গতকাল ডে ওয়ানের থেকে ডে টুতে রেসপন্স আরও বেড়েছে। এবং এটার একমাত্র কারণ হচ্ছে কোথাও গিয়ে ওয়ার্ড অফ মাউথ এবং এবং দেবদার বাংলা মাস কমার্শিয়াল সিনেমায় ফেরা, এটা কোথাও গিয়ে কিন্তু হয়েছে। এবং এই জন্য কোথাও গিয়ে ডে ওয়ানের থেকে ডে টুতে হাউসফুল এবং অলমোস্ট ফুলের সংখ্যা কিন্তু বেড়েছে। এবং ডে ওয়ানে যদি একশো পঁয়ত্রিশটা শো হাউসফুল যায়, তাহলে ডে টুতে সেই সংখ্যাটা কোথাও গিয়ে কিন্তু একশো চল্লিশ থেকে একশো পঞ্চাশের কাছাকাছি কিন্তু হতে চলেছে। এবং অফিসিয়াল স্টেটমেন্ট হয়তো শেয়ার করবে সুরেন্দ্র ফিল্মস এবং তার সঙ্গে সঙ্গে দেবদার প্রোডাকশন হাউস। তো যদি ডে টুতে একশো চল্লিশ থেকে একশো পঁয়তাল্লিশটা শো হাউসফুল যায় এবং অলমোস্ট ফুল যায়, তাহলে কিন্তু on the day two day ওয়ানের থেকে আরও ম্যাসিভ একটা বক্স অফিস কালেকশনস করতে পারে। এবং সেটা কোথাও গিয়ে মনে হয় যে ওয়ান করোড় প্লাস, এক কোটি থেকে এক কোটি দশ পনেরো লক্ষ বা এক কোটি কুড়ি লক্ষের মধ্যে কিন্তু কালেকশনস করতে পারে অন the day two. এবং খাদান অ্যাকচুয়াল টেস্ট হবে কিন্তু মানডে টেস্ট। মানডেতে দেবদার খাদান কীরকম কী পারফরমেন্স করে তার উপরেই কিন্তু খাদান কতটা কী চলবে। এবং twenty fifth of December, thirty first of December এবং ফার্স্ট জানুয়ারি, এই তিন দিন তো একটা ম্যাসিভ কালেকশনস করবেই, এটাকে নিয়ে সন্দেহ নেই। কিন্তু মানডে টেস্টটা কিন্তু পাস হওয়াটা দরকার কোথাও গিয়ে। তোমাদের কি মনে হয় খাদান কত বক্স অফিস কালেকশন করতে পারে ডে টুতে? অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে কিন্তু শেয়ার করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।